সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুহাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম সকাল থেকে বিকাল পর্যন্ত ক্রেতা বিক্রেতা কিন্তু একদম ভরপুর করে জমে থাকে। আর এই হাটটিতে যদি আপনারা গরু নিতে আসেন তাহলে কিন্তু মাত্র শতকরা দুই টাকা হারে কিন্তু আপনারা গরু নিতে পারেন এই হাট থেকে। ছোট বড় অনেক ধরনের গরু আছে। তো আজকে কিন্তু বাংলার গরু আপনাদের দেখানোর চেষ্টা করবে আজকে কেমন দাম চলছে, ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে এবং কি দামে গরু বিক্রি করছে। তো মোটামুটি এগুলো কিন্তু আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করবো। তো আমার ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্টে পৌঁছে যাবে সে হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক আজকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব যে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, মোহাম্মদ শহীদুল ইসলাম।
কি নাম ভাইয়ের? শহীদুল ইসলাম ভাই, কয়টা গরু আনছেন আজকে?
আজকে গরু আনছি, একটা গরু।
একটা গরু। এটা কি গাভী না বাছুর আছে?
হ্যাঁ, পাঁচশো সদস্য।
বাছুর আছে। এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ চাইছি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন, কি দাম হলে বিক্রি করবেন?
হুম, মোটামুটি পনেরো আঠারো।
বাছুর সহ পনেরো আঠারো হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
এক লাখ পঁয়ত্রিশ দাম চেয়েছেন।
হুম, হ্যাঁ বলতেছে এক লাখ পাঁচ দশ।
কাস্টমার দাম টাম বলছে এখনো? কত বলে? এক লাখ পাঁচ দশ বলতে বলতেছে।
হ্যাঁ,
এটা দুধ দেয় কয় কেজি?
দুধ দেয়
একদম জেনুইন যেটা ওটা বলবেন।
দুইবারে নয় কেজি হয়, সকাল বিকাল।
মানে সকালে বিকালে দুইবারে নয় কেজি দুধ দেয়, একদম এটা জেনুইন একবারে দুধ দেয় না?
হুম, জি নিন।
এটা প্রতিদিনই দুধ দেয় না?
তারপরে দুধ দেয়।
আচ্ছা আচ্ছা। তো বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার একটু নরম মনে হইতেছে।
একটু নরম মনে হইতেছে না?
হুম,
এটা আপনার পালার গরু না কেনা গরু?
পালা গরু নিজে।
নিজের নিজের গোয়ালে পালছেন?
হুম,
আচ্ছা আচ্ছা। কতদিন হয়েছে এটার বয়স?
বয়স আমি চার বিয়ান দিছি, দেওয়া হয়েছে বাসায়, আর এক বিয়ান লাগে কিনে আনছি।
চার বিয়ান দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এক বিয়ান দিয়েছেন আর চার বিয়ান আপনি দিয়েছেন, চারটা বাছুর দিছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা বাজে।
বাছুরগুলো বিক্রি করে ফেলেন সব?
হ্যাঁ
একটা খালি বাছুর আছে এটার সাথে না?
হ্যাঁ, একটা বছর আছে।
আজকে বাজার একটু খারাপ মনে হইতেছে না?
হুম,
ঠিক আছে ভাই, আমরা দোয়া করি গরুটা বিক্রি করে পারেন আপনি।
আচ্ছা, ভালো থাকেন ভাই।
তো দর্শক আপনারা দেখছেন গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, দুই বেলায় নয় কেজি দুধ দেয়, সুন্দর একটা গরু। তো এই ধরনের কিন্তু অনেক ধরনের গরু কিন্তু আপনারা এই হযরতপুর হাটে কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন। তো আমরা দেখি আরেকটু এইদিকে যাওয়ার চেষ্টা করি আর একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি ভালোই।
গরু আপনার এটা?
হ্যাঁ আমার
কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
দাম তো লাগছে চল্লিশ পাঁচচল্লিশ।
এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ বাছুর সহ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কি দাম হলে বিক্রি করবেন?
তিরিশ।
তিরিশ হলে, এক লাখ তিরিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, সাতশো।
কয় কেজি দুধ দেয় এটা ভাই? এক বেলা না দুই বেলা সাতছে?
হ্যাঁ, এক বেলা,
এক বেলা সাতছে। দুই বেলা দুধ দেন, এক বেলাই দেয়?
এক বেলায় দুয়াই।
এক বেলায় দোয়ান না? এক বেলায় সাত কেজি দুধ দেয়।
হ্যাঁ,
দাম কি বলছে কাস্টমার এখনো?
দাম বলে পঁচিশ বিশ।
পঁচিশ বিশ বলে। আচ্ছা আচ্ছা। কত হলে একবারে ছেড়ে দিবেন? এক লাখ এক লাখ তিরিশ হলে ছেড়ে দিবেন না?
তিরিশ হলে ছেড়ে দিন।
আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
হ্যাঁ, বাজার আমাদের কাস্টমার নামে নাই কেন?
বাজার কেমন আজকে? কাস্টমার নামে নেই, বোঝা যেতেছে না আজকে বাজার না। ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন এই যে বাছুর সহ কিন্তু এই গরুটা কিন্তু ভাইয়া কিন্তু দাম চাচ্ছে এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ, এক লাখ তিরিশ হাজার হইলে কিন্তু বিক্রি করবে। সুন্দর একটা গরু। এই গরুটা কিন্তু আপনার এক বেলা দুধ দেয় আর কি, এক বেলায় আপনার সাত কেজি দুধ দেয়। সুন্দর একটা গরু। তো এই গরুটা, আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম কাকার?
দাম এটা চাইছি দেড়শো।
দেড়শো দাম চাইতেছেন বাছুর সহ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন কাকা?
পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি করুন।
পঁয়ত্রিশ চল্লিশ দুধ দেয় তো নাকি?
হ্যাঁ, দুধ পাঁচ কেজি
পাঁচ কেজি এক বেলা দেয় নাকি?
একবারে সকালে।
এক বেলায় দোয়ান,
না আবার দোয়ায়, আবার দুই সেরা সেরা হয়।
আবার বিকালে দোয়ান, দুইশো আড়াইশো হয়, মানে টোটাল আর কি পাঁচ ছয় কেজি দুধ দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাত কেজি আছে দুইটা নেই।
সাত কেজি দুধ দেয় দুই বেলায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে কাকা?
বাজার মিডিয়াম, বাজার খুব কম মোটামুটি।
মোটামুটি। এটা দাম টাম বলছে কাস্টমার এখনো?
বাইশ তেইশ চব্বিশ ক পঁচিশ
তিরিশ হলে বিক্রি করবেন নাকি?
ওরকম দেখি। এখন বাইক যদি থাকে, বাইকে না থাকলে কিছু করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ কাকা, আমরা দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করা ভালো না। তো দর্শক আমরা কিন্তু এই গরুটা জিজ্ঞেস করলাম, সুন্দর একটা গরু, দুই বেলায় সাত আট কেজি দুধ দেয়, খুব সুন্দর একটা গরু, বাছুর সহ গরুটা এক লাখ তিরিশ হলে বিক্রি করবে। তো প্রত্যেকটা মানে গরু কিন্তু আজ খুব সুন্দর। তো এইদিকে আরেকটা গরু দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? গরু কয়টা আনছেন আজকে?
সাতটা।
সাতটা আনছেন, বিক্রি করছেন তো একটা?
না, হ্যাঁ আনাইলা।
একটা করেন বিক্রি? তো আইলেন মাত্র না?
হ্যাঁ আছে
এটার লগে কি বাছুর আছে? আছে না? এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
তিন লাখ
তিন লাখ। এটা কি তিন লাখ চাইতেছেন দাম?
হয়েছে, এক লাখ টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ষট্টি দাম চায়।
এক লাখ পঁয়ষট্টি।
খিদে খিদে কাকে ভাগ ভাগ দাও, কালা পয়সা ভাগ ভাগ দাও, তোমার কাজটা লাগবে না তো ভাগ দাও তুই।
হ্যাঁ, সিধা এক লাখ পঁয়ষট্টি। এক লাখ পঁয়ষট্টি কয়, এটা ফাঁকে যেতে কর নাকি?
হ্যাঁ,
কত হলে বিক্রি করে ফেলাবেন এটা?
আমার বড় ভাই, ওই আমার ভাই, আমার চার কামলা দুটো বুঝতে।
আচ্ছা বড় ভাই, হ্যাঁ। এটা দুধ দেয় কয় কেজি? বিশটা হয়, দুই বেলায় বিশটা হয়। বিশটা হয় পুরা।
হ্যাঁ বুঝলে
কি জাতের গরু এটা? অস্ট্রেলিয়ার? অস্ট্রেলিয়ার না? দামটা বলছে কাস্টমার আমার?
না,
দাম বলে না আমার। আচ্ছা আচ্ছা, ভালো করে বিক্রি করে ফেলা না? ব্যাপারী ভাই অনেক খুশি, অনেক হাসি খুশি ব্যাপারী ভাই। তো গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, ব্যাপারী সাতটা গরু আনছে, তো মোটামুটি বিক্রি করবো।
ওই জায়গায় ওই।
যে পাশে অনেক অনেক গরু আছে, তো ঠিক আছে বিক্রি করেন। আচ্ছা দর্শক, এই মানে গরু প্রত্যেকটা গাভী কিন্তু অনেকগুলা করে দুধ দেয় বলতেছে। তো আমরা দেখি এই পাশে আরো গরু দেখা যাইতেছে। তো আমরা একটু হাটিয়ার গরু আজকে মানে বাজারে গরু একটু কম উঠছে, তো মোটামুটি বাজার অনেকটাই মানে সবাই বলতেছে একটু মন্দা বাজার। তো দেখি এদিকে আরেকজন ব্যাপারীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ, সুরহাব
কি নাম চাচার? সৌরভ চাচা। গরু কটা আনছেন?
দুইটা
এই দুইটা। তো কি জাতের গরু এগুলো?
এগুলো অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। কি দাম চাইতেছেন এগুলো?
এগুলোর দাম শুনছি দুশো বিশ।
দুইটা কি সেম সেমই? সাইজ তো মানে সেম সেমই না? কোন দুটার সাথে কি বাছুর আছে?
হ্যাঁ, বাছুর আছে
কি হলে কি কি দাম হলে বিক্রি করবেন এগুলো?
দুশোর উপরে দেবো।
দুইশোর উপরে যাবো, দুইশো ভাঙ্গা যাবো না। দুধ দেয় কয় কেজি করে?
এটা বারো কেজি।
বারো কেজি। দুই বেলায় বারো কেজি দেয়?
না, এক বেলায় বারো কেজি।
এক বেলায় বারো কেজি দেয়? বাহ বাহ, অনেক দুধ দেয়। এক বেলায় বারো কেজি দেয় না? দাম টাম বলছে কাস্টমার এখন? দুইশো কয়। আচ্ছা আচ্ছা, দুইশো কয় না? বাজার কেমন মনে হচ্ছে কাকা?
ভালোই।
আচ্ছা, আমরা দোয়া করি তোমরা বিক্রি করে ভালো ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম যে আজকের গাভী গরুর মানে বাছুর সহ গরুগুলার কি দাম আছে, কি দাম চাইতেছে এবং কি দাম হলে বিক্রি করবে। তো মোটামুটি কিন্তু সবাই একটা কথা বলতেছে যে আজকে বাজার একটু খারাপ, বাজার খারাপ। তো যাই হোক, মোটামুটি এই হলো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে কিন্তু সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।